এসে বর্তমানে করছে কি করছে না বলেন না? আমেরিকা ইসরায়েলকে আহ্বান করছে ফিলিস্তিনের মুসলমানদেরকে মারার জন্য, ঠিক না বলেন না? আজকে আমেরিকার আহ্বানে ইরাকের মধ্যে মুসলমান মারা হচ্ছে, ফিলিস্তিনে মুসলমান মারা হচ্ছে, মায়ানমারে মুসলমান মারা হচ্ছে, এমনকি ভারতের মধ্যে মুসলমানদেরকে মারা হচ্ছে, ঠিক কিনা বলেন? শুধু তাই নয়, আমার জন্মভূমি বাংলাদেশের মধ্যেও ভারতের অর্ডারে আল্লামা সাঈদীকে শহীদ করা হয়েছে, ঠিক কিনা বলেন? এই ভারতের অর্ডার আল্লামা সাঈদীকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে, ঠিক কিনা বলেন? আমরা আজকের মাহফিল থেকে বর্তমান সরকারকে জানিয়ে দিতে চাই, এই বাংলাদেশের মধ্যে আপনি আপনারা মানুষ হত্যা করার বিচার যখন করবেন, সবার আগে আল্লামা সাঈদীকে যারা হত্যা করেছে আপনি আপনারা তাদের বিচার আগে করতে হবে, ঠিক কিনা বলেন? আপনারা যদি তাদের বিচার করতে না চান, আমরা বাংলার তাওহীদি জনতা সাঈদী হুজুরের বিচারের দাবিতে রাস্তায় নামতে বাধ্য হবে, ঠিক কিনা বলেন?
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো,
দেশ আলো, জিহাদ করে বাঁচতে চাই,
জিহাদ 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 চাই, নবী মোদের শিখিয়ে গেছে।
জিহাদ করে বাঁচতে হবে।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউশিকুল উমামু আন তাদাআ আলাইকুম কামা তাদাআল আকালাতু ইলা কসমাতিহা। আল্লাহ রাসূল বলেন, আমার উম্মতের উপরে এমন একটা সময় আসবে যেই সময়টাতে ও মুসলিমরা মুসলমানদেরকে মারার জন্য একদল আরেক দলকে এমন ভাবে আহ্বান করবে, ডাকবে, যেমন ভাবে খাবারের প্লেটের দিকে মানুষদেরকে ডাকা হয়। সে খাবার যখন তৈরি হয় একজন আরেকজনকে ডাকে না? বলেন না আপনারা, ডাকে না? ডাকে। আল্লাহ রসুল বলেন, এমন একটা সময় আমার উম্মতের উপর আসবে যে সময়টাতে অমুসলিমরা, কাফেররা মুসলমানদেরকে মারার জন্য এক গোষ্ঠী আর এক গোষ্ঠীকে আহ্বান করবে। প্রিয় উপস্থিতি, আল্লাহ রসুল বলেন, এমন একটা সময় আসবে যে মুসলিমদেরকে মারার জন্য এক গোষ্ঠী আর এক গোষ্ঠীকে আহ্বান করবে। তখন সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়া মিন কিল্লাতিন নাহনু ইয়াউমাইযিন, ওগো আল্লাহর নবী, আমরা কি সেদিন সংখ্যায় কম থাকবো? তখন রাসূল বললেন, বাল আনতুম ইয়াউমাইযিন কাসীরুন, বরং সেদিন তোমরা সংখ্যায় বেশি থাকবে।
সংখ্যায় তোমরা বেশি থাকবে, তবু মাইর খাবে। আচ্ছা, সাহাবীদের জমানায় মুসলমান বেশি ছিল নাকি আজকের জমানায় বেশি?
বর্তমানে বেশি।
বর্তমানে বেশি না? কোথায় বিদায় হজ্জের দিন এক লক্ষ চব্বিশ চোদ্দ হাজার, আর কোথায় দুই কোটি? আকাশ পাতাল তফাৎ না? আল্লাহ রসুল বললেন, বরং তোমরা সংখ্যায় বেশি থাকবে, কিন্তু তোমাদেরকে ওয়ালাকিন্নাকুম গুসাউন কাগুসাইস সাইল, কিন্তু তোমরা হয়ে যাবে বন্যার পানিতে ভেসে আসা ফেনার মতো। বন্যার পানির মধ্যে ফেনা হদিন বাসি নয়, আমরা হন নব এসে ফেনা পানি জিজ্ঞে যাই কেন যাগই, কিয়া জিজ্ঞে ঠেলা মারি কেন যাগই। আল্লাহ রসুল বলেন, সেই সময়টাতে মুসলমানরা বন্যার পানিতে ভেসে আসা ফেনার মতো হবে। বিশেষ অর্থাৎ ইহুদি খ্রিস্টানরা মুসলমানদেরকে যেদিকে যেতে বলবে সেদিকে যাবে, যেটা করতে বলবে সেটা করবে। মুসলমানরা ইহুদি খ্রিস্টানদের দালালে পরিণত হবে। ঠিক না বলেন? এখন হয়েছে কি হয় নাই? বলেন না আপনারা, হয়েছে কি হয় নাই? আজকে মুসলমানরা ইহুদি খ্রিস্টানদের দালাল। আজকে ভারত যেটা বলছে বাংলাদেশকে, সেটা বাংলাদেশ করছে। ঠিক না বলেন না? আজকে ভারত যেটা করতে বলছে আমার দেশকে, আমার দেশ সেটা করে দেখাচ্ছে। ঠিক না বলেন না?
ঠিক।
মুসলমান আজকে সেই ইহুদি খ্রিস্টানদেরকে খুশি করার জন্য আমরা বলছি আমরা শরিয়া আইনে বিশ্বাস।
করি না।
আপনারা শুনেন নাই?
শুনছি।
মুসলমান আপনি কোথায় আছেন? আজকে ভারতকে খুশি করার জন্য বলছে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই। নাউজুবিল্লাহ বলেন না।
নাউজুবিল্লাহ,
মুসলমান আমার পরিচয় নয়, আমার পরিচয় আমি একজন বাঙালি। নাউজুবিল্লাহ বলেন না।
নাউজুবিল্লাহ।
এগুলো কাদের খুশি করার জন্য?
ইন্ডিয়ার
ভারতকে খুশি করার জন্য। না হয় মুসলমান কিভাবে কোরআন বিরোধী, ইসলাম বিরোধী কথা বলতে পারে? আচ্ছা, যারা বলবে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, তাদের কি ঈমান থাকবে? ছোট করে হয় আমরা।
না।
আজকে আমরা কোথায় আছি? বলে যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, আমাদের সংবিধানে শরিয়া আইনে বিশ্বাস করতে হবে, এটা লেখা নাই। নাউজুবিল্লাহ বলেন না। আল্লাহু আকবার, কত বড় কথা। আজকে তারা আবার সেই বাউলদের পক্ষ নিচ্ছে, যেই বাউল আল্লাহকে নিয়ে কটূক্তি করেছেন, রসুলকে নিয়ে কটূক্তি করেছেন, আজকে তারা সেই বাউলদের পক্ষ নিয়েছেন। ঠিক কিনা বলেন না?
ঠিক।
তাহলে তারা ইহুদি খ্রিস্টানদের দালালি করছেন না?
অবশ্যই আল্লাহ রাসূল বলেন, এমন একটা সময় আসবে আমার উম্মতের উপরে যে তারা সংখ্যায় বেশি থাকবে, কিন্তু তারা ইহুদি খ্রিস্টানদের দালালে পরিণত হবে। নাউজুবিল্লাহ বলে। প্রিয় উপস্থিতি, তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ালা ইয়ানজিআন্নাল্লাহু মিন সুদুরি আদুবিকুমুল মাহাবাতা মিনকুম। খেয়াল করেন কত গুরুত্বপূর্ণ হাদিস। আল্লাহ রাসূল বলেন, ওয়ালা ইয়ানজিআন্নাল্লাহু মিন সুদুরি আদুবিকুমুল মাহাবাতা মিনকুম। আল্লাহ রাসূল বলেন, তখনকার সময়ে ও মুসলিমদের অন্তর থেকে মুসলমানদের ডর ভয় আল্লাহ তুলে নিবেন। আপনারা বলেন এবার, এখন কি বর্তমানে আমরা মুসলমানরা কাফেরদেরকে ভয় করছি নাকি তারা আমাদেরকে ভয় করছে? আমরা ভয় করছি তাদেরকে, ঠিক না বলেন না? বর্তমানে কাফেরদেরকে, ইহুদি খ্রিস্টানদেরকে আমরা মুসলমানরা ভয় করছি। আল্লাহ রাসূল বলে গিয়েছেন, এসে আজকে যদি আমরা যদি ইহুদি খ্রিস্টানরা মুসলিমরা যে মুসলমানদেরকে ভয় করত, ফিলিস্তিনে আমার মুসলমান ভাইদেরকে মারতে পারত, ভারতে মারতে পারত? পারত না। আল্লাহ রাসূল বলেন, এমন একটা সময় আসবে আমার উম্মতের, যে সময়টাতে অমুসলিমদের অন্তর থেকে মুসলমানদের ভয় আল্লাহ তুলে নিবে। এ তুলি না লয় না হন না। অথচ মুসলমান এমন একটা সময় ছিল যেই সময়টাতে মুসলমানদেরকে কাফেররা ভয় করত। মুসলমান যেই রাস্তা দিয়ে হেঁটে যেত সেই রাস্তা দিয়া কাফেরের গোষ্ঠীরা হাঁটত না। সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে এসেছে, মুসলমানরা এক মাসের দূরত্বের মধ্যে এখনো, অথচ এক মাসের দূরত্ব রাস্তা এখনো তারা দূরে, তখনও কাফেরদের অন্তরের মধ্যে আল্লাহ তাআলা মুসলমানদের ভয় আল্লাহ তাআলা ঢুকিয়ে দিতেন। সুবহানাল্লাহ। অথচ এখন তো মুসলমানরা নাচের পুতুল হয়ে গেছে। আজকে মুসলমানদেরকে মুসলমানরা কাফেরদেরকে আজকে ভয় করছে। অথচ হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী পড়ে দেখেন, হযরত উমর যে রাস্তা দিয়ে হাঁটতো বন্ধু, সেই রাস্তা দিয়া শয়তান হাঁটতো না, আর শয়তান নামের মানুষরা হাঁটতো না। আল্লাহু আকবার বলেন। উমর যে রাস্তা দিয়ে হাঁটতো সেই রাস্তা দিয়ে মানুষ নামের শয়তানরা হাঁটতো না।
ভয়ে পালিয়ে যেত, ডর থাকতো, ভয় থাকতো। অথচ আজকে আমরা মুসলমানরা কাফেরদেরকে ভয় করছি। এটা আল্লাহ রাসূলের ঘোষণা। তারপরে নবীজি বলছেন, ওয়ালিয়াকযিফান্নাল্লাহু ফি কুলুবিকুমুল ওয়াহান, আল্লাহ তাআলা মুসলমানদের কলবের মধ্যে ওয়াহান ঢুকিয়ে দিবেন। সাহাবীরা বলল, ফাকালা ইয়া রাসূলুল্লাহ ওয়ামাল ওয়াহান, ওয়াহান কি? তখন আল্লাহ রাসূল বললেন, ক্বালা হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতাল মাউত। এক নাম্বার দুনিয়ার মুহাব্বত, দুই নাম্বার হলো আল্লাহর রাস্তায় শহীদ হওয়ার ভয়, মারা যাওয়ার ভয়। এক নাম্বার কি? দুনিয়ার মহাব্বত। দুই নাম্বার আল্লাহর রাস্তায় মারা যাওয়ার ভয়। এই দুইটা কারণে আজকে আমরা মুসলমানরা মাইর খাচ্ছি। কয়টা কারণে? দুইটা কারণে। এক নাম্বার দুনিয়ার প্রতি ভালোবাসা, দুনিয়ার প্রতি লোভ লালসা। আজকে আমরা দুনিয়াকে এমন ভাবে আপন করে নিচ্ছি, ভালোবাসছি যে যারা শরিয়া আইনে বিশ্বাস করে না তাদের কাছে গিয়ে বলছি আমাকে পাঁচটা সিট দেন, ঠিক না বলেন না? আপনারা শোনেন নাই? একজন আলেম, একজন বুজুর্গ কত দুনিয়া প্রেমিক হলে, দুনিয়া লোভী হলে, যারা শরিয়া আইনে বিশ্বাস করে না তাদের কাছে গিয়ে বলছেন আমাকে পাঁচটা দশটা সিট দেন, ঠিক না বলেন? আপনি কেন সিট চাইবেন? তারা আপনার কাছে আসবে সিট চাইতে, আপনি কেন দালালি করবেন? আপনি নিজেকে বুজুর্গ দাবি করেন, খানকার ফির দাবি করেন, অথচ আপনি দালাল দালালি করেন বাতিলদের সাথে, আর নিজেকে আপনি বুজুর্গ দাবি করেন। আপনাকে দিয়ে কঠিন কালেও এদেশের মধ্যে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হবে না, ঠিক কিনা বলেন মুসলমান? তাহলে আমরা আজকে মাইর খাচ্ছি কেন? এক নম্বর দুনিয়ার প্রতি লোভ, লালসা, ভালোবাসা। দুই নাম্বার আল্লাহ রাস্তায় মারা যাওয়ার ভয়। ইসলামী আন্দোলন করলে মারা যাইম, জামাত করলে মারা মারা যাইম, মামলা হাইম, হামলা হাইম, এত লাই বহুত কিয়া জামাত না করার দেরি মানুষ আছে না নাই? আহা, মানুষের ইমান কি পর্যায়ে নিচে নেমে গেলে বলে যে জামাত ইসলামী করলে, ইসলামী আন্দোলন করলে মামলা খেতে হবে, হামলা খেতে হবে, মাইর খেতে হবে, জীবন দিতে হবে। সুতরাং সেই দলের দ্বারা কাছেও নাই, আমরা সেই দলের কাছে আছি যেই দল ইসলামকে মানে না, যেই দল ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতা নিতে চায় না, যে দল শরিয়া নিয়ে বিশ্বাস করে না, আমরা সেই দলের সাথে আছি, ঠিক না বলেন?
আফসোস আপনাকে নিয়ে। আচ্ছা, অনর হওয়ালত যদি মহৎ লেখা থাকে জামাত গেলে না মরিমান মান্ডনা হন কি I অনর হওয়ালত যদি মামলার লেখা থাকে জামাত গেলে মামলায় না হাইবেন কিল্লা হাইবেন দে না হওয়ালত আছে দে কিল্লা হাইবেন দে তাকদিরে আছে দে। তো জামাত গললে হাইবেন না গললে হাইবেন, তো জামাত গইরা হাই না আর বালানো না ওয়া ইসলামী আন্দোলন গইরা হাই না, আল্লাহর তো জবাব দিতে কিয়ামতের মাঠত। হাদিস শরীফ, যারা এই জমিনে ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত হোক এটা যারা চাইবে না, আল্লাহ রসুলের কথা হচ্ছে তারা মুনাফিক। তারা কি? তারা মুনাফিক। যারা এই জমিনে ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত হোক, কোরআনের রাজ কায়েম হোক, কোরআন মতো দেশটা চলুক, এটা যারা চাইবে না তারা কি? মুনাফিক, মুনাফিক। এই জন্য একটা ইসলামী দল করা ফরজ। ইসলামী দল করা, আপনি জামাত না করেন সমস্যা নাই, আপনি জামাতকে ভোট না দেন কোনো সমস্যা নাই, কিন্তু ইসলামী দল করা আপনার ফরজ। কোন একটা ইসলামী দল আপনাকে শরীক হতে হবে, কোন একটা দল আপনাকে ইসলামী দলে যোগ দিতে হবে, অথবা নিজে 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 একটা ইসলামী দল গঠন করে সেটা দিয়ে ইসলাম প্রচারের চেষ্টা করেন, না হয় আল্লাহর দল থেকে বাঁচতে পারবেন না। এ হুদুনে ইন্দি ব্যানার ছিঁড়ি ফেলা মানে থাইনার দেহিন সে আহা, আল্লাহর দরবারে জবাব দিতে হবে, এটা মনে রাখবেন। আল্লাহর দরবারে জবাব দিতে হবে, এটা মনে রাখবেন। প্রিয় উপস্থিতি, এবার আসেন আমরা কেন দুনিয়াতে এত মার খাচ্ছি? এক নাম্বার দুনিয়ার প্রতি লোভ, দুই নাম্বার হলো এই যে আল্লাহ রাস্তায় মারা যাওয়ার ভয়। বন্ধুগণ, আপনার মৃত্যু তো নির্ধারিত, মৃত্যুর সময় নির্ধারিত, মৃত্যুর জায়গা নির্ধারিত। সুতরাং আপনি ইসলামী আন্দোলন করলেও মারা যাবেন, না করলেও মারা যাবেন। আপনার মৃত্যু তো নির্দিষ্ট সময়ে লেখা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। আল্লাহ তাআলা বলছেন আজাল, আজাল মানে সময়, আজাল মানে মৃত্যু, আজাল মানে আজরাইল। এটা নির্ধারিত একটা সময় আল্লাহ বেঁধে দিয়েছেন। এটা যখন চলে আসবে, এইদিকে হবে না ওদিকে হবে না, দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। আপনি সেই মৃত্যুর ভয়ে যদি ইসলামী আন্দোলন না করেন, ইসলামের পক্ষে যদি আপনি না থাকেন, তাহলে আজকে একটা কথা জেনে রাখেন, আপনি মুনাফিক হয়ে মারা যাবেন।
হযরত খালিদ বিন ওয়ালিদ, নাম শুনেছেন আপনারা, রাসূলের সাহাবী হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনে একশোটা যুদ্ধ করেছেন। তার জীবনে তার একটা বড় আশা ছিল, আহারে আমি যদি শহীদ হতাম, জিহাদের ময়দানে মারা যেতাম, কত না ভালো হতো। জীবনে একশতটা যুদ্ধ করেছেন, তার বড় একটা আশা ছিল জিহাদের ময়দানে শহীদ হওয়া, কিন্তু আল্লাহ তাআলা কবুল করেন নাই। তিনি মারা গিয়েছেন বাড়িতে। কোথায় মারা গিয়েছেন? এই মুসলমান, আজকে আমরা ডরে যারা বয়ে ইসলামী আন্দোলন থেকে দূরে থাকছি, ও বন্ধু, মারা যাওয়ার জন্য হযরত খালিদ বিন ওয়ালিদ কান্নাকাটি করেছেন, মারা যান নাই, কারণ জিহাদের ময়দানে তার মৃত্যু লেখা ছিল না। হযরত খালিদ বিন ওয়ালিদ যেদিন দুনিয়া থেকে বিদায় নিচ্ছিলেন, সেদিন চিৎকার দিয়ে দিয়ে বলেছিলেন, এই দুনিয়ার মুসলমানরা তোমরা আমাকে দেখো, আমি খালিদ বিন ওয়ালিদ জীবনে একশোটা যুদ্ধ করেছি, আমার জীবনের প্রধান আশা ছিল আমি জিহাদের ময়দানে শহীদ হব, কিন্তু আল্লাহ মঞ্জুর করেন নাই, আমার আশাটা পূরণ হয় নাই। আজকে আমি বিছানার মধ্যে ছটফট ছটফট করে মারা যাচ্ছি, তোমরা আমাকে দেখো, যারা জিহাদের ভয়ে, যারা ইসলামী আন্দোলনের ভয়ে তোমরা যারা জিহাদে বের হচ্ছ না, তোমরা আমাকে দেখো, আমার মৃত্যু জিহাদে নাই, বাড়িতে আছে, এই জন্য আমি বাড়িতে মারা যাচ্ছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যার মৃত্যু যেখানে সেখানে হবে। শত কান্নাকাটি করবেন, শত চেষ্টা করবেন, শত ফালাবেন, রাস্তা নাই। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। হে নবী, আপনি তাদেরকে বলে দেন, তারা মৃত্যু থেকে ফালানোর জন্য যত চেষ্টা করবে তারা পালাতে পারবে না। যেখানে যার মৃত্যু লেখা সেখানে তাদের মৃত্যু হবে। প্রিয় উপস্থিতি, এবার আসেন, আমি কোরআনুল কারীম থেকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটা দলিল দিচ্ছি, আপনারা একটু দেখেন। বনি ইসরাইলের কিছু মানুষদেরকে আল্লাহ তাআলা কোন কোন তাফসীরের মধ্যে এসেছে তাদেরকে জাব্বারিন সম্প্রদায়ের বিরুদ্ধে জিহাদ করার জন্য বলা হয়েছিল। আবার কোন কোন তাফসীরের মধ্যে এসেছে সেই দেশের মধ্যে মহামারী হয়েছিল, বড় ধরনের একটা মহামারী হয়েছিল।
তো তারা মহামারীতে তারা মারা যাবার ভয়ে সেই দেশ ছেড়ে অন্য একটা দেশের মধ্যে পালিয়ে গিয়েছিল। অথবা কোন কোন তাফসীরের মধ্যে এসেছে আল্লাহ তাদেরকে বলেছিলেন তোমরা জাব্বারিন সম্প্রদায়ের বিরুদ্ধে তোমরা জিহাদ করো, যুদ্ধ করো। তো তারা জিহাদের মধ্যে মারা যাবেন বিদায়, জিহাদ করলে মারা যাবেন, এই ভয়ে তারা সেই দেশ ছেড়ে অন্য একটা দেশের মধ্যে চলে গিয়েছিল। বনি ইসরায়েলের কিছু অংশ আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে দলিল দিচ্ছেন। আল্লাহ তাআলা বলেন, আলাম তারা ইলাল্লাযীনা খারাজু মিন দিয়ারিহিম ওয়া হুম উলুফুন হাযারাল মাউত ফাকালা লাহুমুল্লাহু মুতু সুম্মা আহইয়াহুম। আল্লাহ তাআলা বলেন, নবী আপনি কি দেখেন নাই যে তারা হাজার হাজার মানুষ মতের ভয়ে তারা যে দেশ ছেড়ে পালিয়ে গিয়েছিল, আপনি কি তাদেরকে দেখেন নাই? তারা যখন সেখানে পালিয়ে গেল, আমি আল্লাহ তাদেরকে বললাম মতু, তোমরা সবাই মারা যাও। তারা সকলে মারা গেল। তার সুম্মা আহইয়াহুম। প্রিয় উপস্থিতি শোনেন, এই যে জিহাদ করলে যে মারা যাবেন সেই ভয়ে তারা সেই দেশ ছেড়ে পালিয়ে গিয়েছিল। আর আল্লাহ তাআলা বললেন, নবী আলাম তারা, আপনি কি দেখেন নাই ইলাল্লাযীনা খারাজু মিন দিয়ারিহিম ওয়া হুম উলুফুন হাযারাল মাউত, আপনি কি তাদেরকে দেখেন নাই যারা মওতের ভয়ে মারা যাওয়ার ভয়ে দেশ ছেড়ে যে পালিয়ে গিয়েছিল, আর তারা সেখানে যখন গেল আমি আল্লাহ তাদেরকে বললাম মুতু, তোমরা সকলে মারা যাও, মরে যাও। সুম্মা আহইয়াহুম, তারপর আবার আমি তাদেরকে চিন্তা করলাম। এসে এবার আপনারা একটা আমাকে কথা বলেন, যে মৌতকে ভয় করে তারা পালিয়ে গিয়েছিল, সেখানে যাওয়ার পর সেই মৌত থেকে বাঁচতে পেরেছিলেন? সুতরাং আপনি ইসলামী আন্দোলন করবেন না মামলা খাওয়ার ভয়ে, আপনি জিহাদে শরীক হবেন না মারা যাওয়ার ভয়ে, তাহলে আপনি মোনাফেক। আপনি কি বলেন না, আপনি কি মোনাফেক? উহুদের যুদ্ধের মধ্যে আপনারা জানেন এক হাজার সৈন্য আল্লাহ রাসূলের সাথে গিয়েছিল। কিছু দূর যাওয়ার পরে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুলের সাথে তিনশত মানুষ তারা ব্যাক করে চলে এসেছিল। তো সাহাবীরা অনুরোধ করলেন আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুলকে, চাচা আমাদেরকে ফেলে রেখে যাইয়েন না, আপনারা আমাদের সাথে থাকলে আমাদের দলটা একটু বড় হবে, কাফেররা ভয় করবে। তখন আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুলের গোষ্ঠীরা সেদিন বলেছিল, দলিল দিয়েছিল, আমরা যুদ্ধবিদ্যায় পারদর্শী নয়। নাউজুবিল্লাহ বলেন না, আমাদের যুদ্ধ সম্পর্কে অভিজ্ঞতা নাই।
যে একটা অজুহাত দেখিয়েছিলেন সেদিন, সেদিন থেকে আল্লাহ তাআলা তাদের নামগুলো মুনাফিকের লিস্টের মধ্যে তুলে দিয়েছিল। ঠিক না বলে মুসলমান? আজকে যারা বলবে জামাত ইসলামী করলে মামলা খাবো, হামলা খাবো, ইসলামী আন্দোলন করলে মামলা খাবো, হামলা খাবো, অ্যারেস্ট হব, জেলে যেতে হবে, জুলুম করবে, ভারত সরকার আমাদেরকে কষ্ট দিবে, আমাদের এই জেলের মধ্যে ঢুকিয়ে দিবে, তাহলে নিশ্চিত জেনে রাখে আপনার নামটা মুনাফিকের লিস্টের মধ্যে উঠে গেছে। ঠিক কিনা বলে? মত যেখানে থাকবে আপনার মত সেখানে হবে। তো মুনাফিকেরা তারা তো তিনশো জন চলে এসেছে তো এসেছে, আর যারা মুসলমান তাদেরকে বলেছিল ভাই তোমরা জিহাদে যাইও না, তোমরা মারা যাবে, মুহাম্মদকে বন্দী করে নিয়ে যাবে অন্য দেশের মধ্যে, সুতরাং তোমরা যাইও না। এখন উহুদের যুদ্ধের মধ্যে যখন কিছু মুসলমান শহীদ হলো, এবার মুনাফিকেরা তারা একজন আর একজনকে বলা বলি করতে লাগলো যে আমরা যে বলেছিলাম, নিষেধ করেছিলাম, আমাদের কথা শুনে নাই, মানে নাই, ধরে নাই, এই জন্য তারা মারা গিয়েছেন। নাউজুবিল্লাহ হন না। এইসব মুনাফিকের হতা নেওয়া মাঝে মারা গিয়ে না, নাকি মত আছে দিয়ে মারা গিয়ে দেয়? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে সেই মুনাফিকের গোষ্ঠীদেরকে চ্যালেঞ্জ করছেন, লাউ আতাউনা মা কুতিলু কুল ফাদরাউ আন আনফুসিকুমুল মাউতা ইন কুনতুম সাদিকিন। আল্লাহ বললেন লাউ আতাউনা মা কুতিলু, তারা যে বলছে আমাদের কথা যদি ধরতো তারা শহীদ হতো না। তা আল্লাহ তাদেরকে বলছেন তোমাদের কথা যদি দাবি যদি সত্য হয় তাহলে তোমরা নিজেরাই মৌত থেকে বাঁচিয়ে দেখাও তো। এসে মোনাফেকা বেকুন না মরে নাকি তা আগেই ওই মানুষের মানুষের নামা থেকে আল্লাহ চ্যালেঞ্জ করছেন, তোমরা তোমাদের দাবি যদি সত্য হয় তোমরা নিজেরাই মৌত থেকে বাঁচিয়ে দেখাও, কেউ থাকবে না দুনিয়াতে। সুতরাং এক নাম্বার আমরা দুনিয়াতে মাইর খাচ্ছি হুব্বুদ দুনিয়া, দুনিয়ার প্রতি লোভ, দুনিয়ার প্রতি লালসা, দুনিয়ার প্রতি ভালোবাসা, এটার কারণে আমরা আজকে দুনিয়াতে মাইর খাচ্ছি। দুই নাম্বার আমি এই সংক্ষিপ্ত সময় শেষ করে দিচ্ছি। দুই নাম্বার আমরা দুনিয়াতে মাইর খাচ্ছি ওয়াকারাহিয়াতুল মাউত। এই যে ওয়াকারাহিয়াতুল মাউত এটা সম্পর্কে বলেছি। দুই নাম্বার হুব্বুদ দুনিয়া, দুনিয়ার প্রতি লোভ, লালসা, ভালোবাসা, এগুলো আমাদের ভিতরে ঢুকার কারণে আজকে আমরা পদে পদে লাঞ্ছিত, পদে পদে অপমানিত, যেখানে তো সেখানে আমরা মের খাচ্ছি। দুইশো কোটি মুসলমান আজকে, তবু আমরা মের খাচ্ছি যেখানে তো সেখানে। অথচ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন দুনিয়াকে তারা লাথি দিয়েছে, কোন লোভ ছিল না তাদের, কোন লোভ ছিল না তাদের এই দুনিয়ার প্রতি। আজকে দেখেন আমরা এই দুনিয়াকে কত ভালোবেসেছি, কত মায়া দেখেছি, কত মহাব্বত দেখাচ্ছি এই দুনিয়ার প্রতি। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়াতে কোনো বাড়িঘর বানান নাই, কোনো বাড়িঘর বানান নাই দুনিয়াতে, দুনিয়াকে তারা ত্যাগ করেছেন। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এক সময়ের ধনী মানুষ ছিলেন। যে একদিন মদিনার মধ্যে তার কাছে কিছু মেহমান এলো। তো মেহমান শীতকালে মেহমান আসলো, আসার পরে বলল রাত্রে খাবার খেলো, আর ঘুমাতে যখন গেল তখন মেহমানদেরকে একটা কম্বল দিল। যে কম্বলটা দিল সেটা তাদের হচ্ছে না, শীত লাগছে। তো মেহমান বলছে মনে মনে, আমি আরেকটা কম্বল নিয়ে আসি। যখন গেলেন দেখতে পেলেন হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার স্ত্রী শীতে কাতরাচ্ছে, কোনো কম্বল নেই। তো মেহমান ডাক দিলেন, কিরে আবু দারদা ভাই, আপনি না না মদিনার সবচেয়ে ধনী মানুষ ছিলেন, আপনার সম্পদগুলো কোথায়? তখন হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, ভাই আমাদের আরেকটা বাড়ি আছে, আমরা সেই আরেকটা বাড়ির মধ্যে আমাদের সম্পদগুলো পাঠিয়ে দিয়েছি। তারপর মেহমান বলছে, আরেকটা বাড়ি বলতে বুঝলাম না, তো আপনারা সেই বাড়ি থেকে নিয়ে আসেন না। বললেন যে এই বাড়ি থেকে বাড়িতে আমরা আমাদের আসবাবপত্রগুলো পাঠিয়ে দিয়েছি, সেই বাড়ি থেকে আর আনা সম্ভব নয়, সেটা পরকালের বাড়ি। কিসের বাড়ি? পরকালের বাড়ি। এরকম করে করে হাজার উদাহরণ আমি দিতে পারবো। সাহাবায়ে কেরাম দুনিয়াকে ত্যাগ করেছেন, ত্যাগ করেছেন। হেমসের গভর্নর আপনারা জানেন, হেমসের গভর্নর সাইদ ইবনে আমর জুমাহি, সাইদ ইবনে আমর আল জুমাহি হেমসের গভর্নর। হযরত উমর বললেন, তোমরা হেমসের মধ্যে একশো জন গরিব মানুষের লিস্ট করো। এগুলো লম্বা কাহিনী, আমি শেষ করে দিচ্ছি। লিস্ট করা হলো, এক নাম্বারে সেই দেশের গভর্নরের নাম গরিবের লিস্টের মধ্যে। আল্লাহু আকবার বলেন না। এখন তো আমাদের সাথে চৌকিদারেরও টাকার অভাব নাই, ঠিক না বলেন? মেম্বারের পর্যন্ত টাকার অভাব নাই, কারণ তারা খেতে পাচ্ছে। আজকে যেই টাকাগুলো এই দেশ থেকে প্রচার হয়েছে, আজকে যেই টাকাগুলো এই দেশ থেকে প্রচার করেছেন, সেই টাকাগুলো যদি আমার দেশের মধ্যে সংস্কার করা হতো, পদ্মা সেতুর মতো দেড়শত পদ্মা সেতু করা যেত, ঠিক কিনা বলেন? আজকে টাকাগুলো প্রচার করা হয়েছে আমার দেশ থেকে। তো হেমসের গভর্নর হযরত উমর তাকে পরীক্ষা করার জন্য একশত স্বর্ণ, এক হাজার স্বর্ণ মুদ্রা পাঠালেন। এগুলো লম্বা কাহিনী, সংক্ষিপ্ত করছি। তার হাতে যখন দুধ গিয়ে এই যে স্বর্ণ মুদ্রাগুলো পৌঁছিয়ে দিলেন, সর্বপ্রথম আসহাবে রাসূলের জীবন কত বড় দেখবেন। হযরতে সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা সেদিন বলেছিল, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। স্বর্ণগুলো দেখে তিনি ইন্না লিল্লাহ পড়লেন।
তখন স্ত্রী বললেন, হাল কুতিলা উমর, উমর কি শহীদ হয়েছেন? বললেন না, বালিল আমরু আযাম মিন যালিক, এর চেয়ে আরো বেশি মারাত্মক বিষয়। এবার স্ত্রী বললেন কি জিহাদের ময়দানে যারা গিয়েছেন তারা কি শহীদ হয়ে গিয়েছেন? বললেন না, তারাও শহীদ হয় নাই। তাহলে আপনি কেন ইন্না লিল্লাহ পড়লেন? তখন সেদিন হযরতে সাঈদ ইবনে আমর আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা বলেছিল, উদখিলাত আলাইয়া দুনিয়া বিহালাকিল আখিরাত। হযরত উমর আমার ভিতরে দুনিয়াকে ঢুকিয়ে দিয়েছেন আখিরাতকে ধ্বংস করে দেওয়ার জন্য। আল্লাহু আকবার। আচ্ছা, আর হইতাম বলেন এক হাজার স্বর্ণ মুদ্রা লইয়ে এনে এন খুশি হইতাম দে, খুশি নইতাম? কিন্তু সাহাবায়ে কেরাম দুনিয়াকে ত্যাগ করেছেন, লাথি দিয়েছেন, এই জন্য তারা গোটা দুনিয়াকে শাসন করেছেন। আজকে আমরা পদে পদে লাঞ্ছিত, মাইর খাচ্ছি, অপমানিত হচ্ছি দুইটা মাত্র কারণ, একটা দুনিয়ার প্রতি লোভ লালসা, আর একটা আল্লাহ রাস্তায় মারা যাওয়ার ভয়। এই দুইটা কাজের কারণে, অপরাধের কারণে আমরা মাইর খাচ্ছি। এই দুইটা অপরাধ যদি আমরা সংশোধন করতে পারি, আমরা যদি আল্লাহর দিকে ফিরে আসতে পারি, তাহলে আমাদের হাত দিয়ে আল্লাহ তাআলা এই জমিনের মধ্যে আবার বিজয় দান করবেন।